স্মরণকালের ফেনীর যে ভয়াবহ বন্যা সেটি সকলের অবগত রয়েছে। ফেনীর বন্যায় দেশের প্রতিটি জেলা থেকে মানুষ ছুটে এসেছিল এখানকার বন্যা কবলিত মানুষকে সহায়তা করতে। কেউ খাবার নিয়ে এসেছে, কেউ স্বাস্থ্য উপকরণ নিয়ে এসেছে, কেউ বা উদ্ধারে এসেছে। আপনারা অবগত রয়েছেন দেশের উত্তরবঙ্গ শেরপুরে ভয়াল বন্যায় আক্রান্ত হয়েছে ওখানকার হাজার হাজার মানুষ। ফেনীবাসীকে যেভাবে উদ্ধার করে কৃতজ্ঞতা আসলে ফেনীবাসী প্রকাশ করেছে দেশের বিভিন্ন অঞ্চলের মানুষের কথা, সেই ফেনীর মানুষ কৃতজ্ঞতার যে ঋণ সেটা আসলে কখনোই শোধ করা থাকতে পারে না, আসলে তরুণরা বসে থাকতে পারে না। আজকে ঠিক এখান থেকে এই মুহূর্তে অবস্থান করছি ফেনীর যে নবীনচন্দ্র সেন পাবলিক লাইব্রেরি রয়েছে ঠিক সেটির সামনে থেকে বিভিন্ন হ্যান্ড মাইক, বিভিন্ন স্বাস্থ্য সামগ্রী উপকরণ সহ একটি টিম এখানে যাচ্ছে। তারা ব্যাপক প্রস্তুতি নিচ্ছে, অন্তত 10 জনের অধিক একটি টিম যাচ্ছে। তারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ওষুধপত্র এবং তাদের যে যাবতীয় সরঞ্জাম রয়েছে সেগুলো কিন্তু প্রস্তুত রাখার চেষ্টা করছে। এবং আমরা এই মুহূর্তে আপনাকে যদি দেখানোর চেষ্টা করি, বিভিন্ন এখানে কিন্তু বিভিন্ন সরঞ্জাম নিয়ে তারা বিভিন্ন ওষুধপত্র নিয়ে কিন্তু এখানে অবস্থান করছে। এবং এখানে আমরা বিভিন্ন মোমবাতি এবং প্রাথমিক অবস্থায় যে সকল ওষুধপত্র রয়েছে সেগুলো দেখতে পাচ্ছি। অন্তত 10 জনের অধিক তারা কিন্তু এখান থেকে যাচ্ছে এবং খাবার স্যালাইন থেকে শুরু করে অর্থাৎ প্রাথমিকভাবে বন্যা কবলিত মানুষকে সহায়তা করার জন্য কিন্তু এই টিমটি ফেনী থেকে যাচ্ছে। আজকেই তারা রওনা দিবেন এবং আগামীকাল রাতের মধ্যে তারা এই স্থানে পৌঁছানোর কথা। আমরা এই মুহূর্তে একটু কথা বলার চেষ্টা করব এখানকার তাদের যে উদ্যোক্তা রয়েছে তারা কোন সংগঠনের ব্যানারে যাচ্ছে এবং কতজন যাচ্ছে আসলে তাদের এই উদ্যোগ সম্পর্কে। তিনি আসলে একজন গণমাধ্যম কর্মী, আসলে আপনি যাচ্ছেন, আসলে সামগ্রিক বিষয় নিয়ে যদি বলতেন।
আমরা দুপুরের নাগাদ খবর পাইছি উত্তরবঙ্গে নাকি পানি বাড়তেছে হুট করে, ওয়াটার লেভেল নাকি বিপদসীমার উপরে। আমরা এর মধ্যে আমাদের একটা 10 জনের টিম ওই জায়গায় পাঠাইছি, তারা আমাদের সাপোর্ট চাইছে। এখন ফেনী থেকে আমরা 15 জনের একটা টিম উত্তরবঙ্গের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমরা 10,000 মানুষের মতো মেডিকেল ইকুইপমেন্ট নিয়ে যাচ্ছি, আর আমাদের 5 জনের একটা রেস্কিউ দলও রয়েছে।
আচ্ছা, সবাইকে আসতেছে এখন কোন কোন জায়গা থেকে আসতেছে?
হ্যাঁ, আমাদের ছাগলনাইয়া, সোনাগাজী, ফেনী সদর, এই কয়েকটা জেলার মানুষ।
আজকে কবে বের হবেন?
আমরা রাত 3টার মধ্যে আমরা বের হব।
কবে নাগাদ পৌঁছবেন আশা করতেছেন?
আশা করি কালকে দুপুর নাগাদ আমরা স্পটে অবস্থান নেব।
ওইখানে আপনাদের কোনো টিম আছে কিনা?
আমাদের সিরাজগঞ্জের রোভার স্কাউটের একটা দল আছে, কুইক রেস্কিউ টিমের হয়ে তারা কাজ করতেছে সমন্বয় করে। আর ঢাকার একটা আমাদের টিম আমরা ব্যাকআপ হিসাবে প্রস্তুত রাখছি, 10 সদস্যের একটা টিম। ওরা মেডিসিন নিয়ে, জামা কাপড়, আরও জিনিস নিয়ে তারা ওইখানে আছে। আর ফেনীতে আমরা আরও বিভিন্ন জায়গা থেকে মেডিসিন কালেক্ট করতেছি, সে ছড়িয়ে ছিটিয়ে আছে আর কি।
প্রশাসন থেকে কোনো সহায়তা এখন পর্যন্ত পেয়েছেন কিনা?
এখন পর্যন্ত আমাদের দরকার হয়নি, দরকার হলে অবশ্যই আমরা তাদের সহযোগিতা চাইব।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম এখানকার যিনি ফাউন্ডার রয়েছেন তার সাথে। আসলে আজকে তারা ব্যাপক প্রস্তুতি নিয়ে আসলে সাধ্য অনুযায়ী চেষ্টা করছে যাওয়ার জন্য। ফেনীর মানুষকে যেভাবে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন ছুটে এসে সহায়তা করেছিল, সে সকল মানুষদেরকে এখন ফেনীর মানুষ উদ্ধারে যাচ্ছে, সহায়তা নিয়ে যাচ্ছে যে যার যার জায়গা সাধ্য অনুযায়ী। এই ছিল আমার কাছে এখনকার মতো Fenir Prottoy-এর ফেসবুক পেজ থেকে সর্বশেষ তথ্য। উত্তরবঙ্গের শেরপুরে যে ভয়াল বন্যা মানুষ আক্রান্ত হয়েছে তাদেরকে উদ্ধারে যাচ্ছে ফেনীর একটি টিম। আমরা আবারও যদি সম্ভব হয় শেরপুরের যে বন্যা পরিস্থিতি সেটি দেখানোর আপনাদেরকে চেষ্টা করব।